হ্যালো বন্ধুরা, আমি মনীষা আর আমাদের এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কি বানাবো জানো? আজকে আমরা বানাবো এত সুন্দর ভাপা কদম পিঠে। সেটা কি করে বানাই চলো তোমাদের সাথে আজকে একটার পর একটা শেয়ার করব। তার আগে তোমাদেরকে এক ঝলক এই ভাপা পুলি পিঠের কিউট লুকটা দেখিয়ে দিই। তো চলো এবার শুরু করা যাক। প্রথমেই আমি এখানে অনেকটা পরিমাণ নারকেল কোড়া নিয়েছি, তারপরে নিয়েছি গুড়, এটা কিন্তু খেজুর গুড়। আর এবার আমি পরিমাণ মতো বাসমতি চাল এখানে ভিজিয়ে রাখলাম। একটুখানি তোমরা ভিজাবে চালটাকে, 10 থেকে 20 মিনিট বা আধ ঘন্টাও তোমরা ভিজিয়ে রাখতে পারো। এরপর আমি একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম করে নিচ্ছি আর ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। তোমরা দোকান থেকেও কিনে আনতে পারো বা বাড়িতেও চাল গুঁড়ো করে করতে পারো। ঠিক আমার মতোই পরিমাণ মতো জল দিয়ে কিন্তু তোমরা এই রকমভাবে কিছুক্ষণ ঢেকে রাখবে। আর তারপরে কিন্তু যেরকম আমারটা এখন দেখো এসেছে সেরকমভাবে তোমরা তুলে নেবে। তুলে নেওয়ার পর একটু ঠান্ডা হয়ে আসলে তোমরা হাতের মাধ্যমে মেখে নিতে পারো। তো দেখো আমার কিন্তু এই রকম এসেছে, কতটা সফটি হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে আমি আর আমার দিদি মিলে যেহেতু রান্নার ভিডিওগুলো করি, আর আজকে আমার দিদি বলছে চল না একটুখানি দেখি চুষি পিঠে কেমনভাবে করা যায়। যেহেতু এই চালের গুঁড়ো আর জলের এই ব্যাটারটা দিয়ে আমার কমপ্লিট হয়ে যাবে, তাই কিন্তু আমি এখানে মোটামুটি করে নিচ্ছি। প্রথমে আমি পারছিলাম না, তারপরে কিন্তু চেষ্টার পর এরকম হয়েছে, খুবই ভালো লাগছিলো আমার। তোমরা হয়তো বলবে যে আরেকটু ছোটো হয়, হ্যাঁ লাস্টের দিকে করেছিলাম জানো তো। তো এখানে অল্প কটা করেছি, তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু অনেক কটাই কিন্তু আমরা করেছিলাম। দেখো কতটা সুন্দর এসেছে। আর তোমরা যদি চুষি পিঠে করতে চাও তাহলে কিন্তু এরকমভাবে করবে, আর এর মধ্যে মানে একটা দুধের মধ্যে এটাকে ডুবিয়ে দিলেই কিন্তু চিনি টিনি দিলেই হয়ে যাবে কমপ্লিট। তারপর ওই মেখে রাখা চালের গুঁড়োটা থেকে আমি কিন্তু একটু একটু করে লেচি কেটে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সাইজ করেছি। আর একটা প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ যেটা দিলাম মানে নারকেল কোড়া, সেটা দিয়ে ওর মধ্যে কিন্তু আমি গুড় দিয়ে দিয়েছি। গুড়টা দিয়ে কিন্তু আমি মিডিয়াম আঁচে এটাকে নাড়ছি, কারণ একটা পুর তো বানাতে হবে, তো সেই কারণে আমি নাড়ছি। আর নাড়তে নাড়তে কিন্তু এই পজিশনে চলে আসবে। তো ভালো মতো করে সব কিছু হয়ে গেলে এটাকে কিন্তু আমি এবার একটা বাটির মধ্যে তুলে নেব। এরপর আমি কিন্তু এগুলোকে হাতের সাহায্যে যেমনভাবে আমি করছি তেমনভাবে করে নিতে হবে। একটুখানি মাঝখানটা গর্তর মতো করে নিতে হবে হাতের সাহায্যে। তো তারপরে কিন্তু আমি এই পুরগুলোকে দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি যে পুরের মধ্যে না আমি অফ ক্যামেরাতে এলাচটা দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো, এটা কিন্তু আমি পুরোপুরি সেন্টের জন্য দিয়েছিলাম। তো যাই হোক, দেখো আমার সব কটাতে কিন্তু সেমভাবে পুর ভরা হয়ে গেছে।
আর এবার কিন্তু আমি ভিজিয়ে রাখা চালের মধ্যে ওগুলোকে মাখিয়ে নিচ্ছিলাম, বাট এটা হচ্ছিল না, কারণ হবেও না, কারণ ভেজা তো পড়ে যাবে। তারপরে কিন্তু আমি হাতের সাহায্যে অনেকক্ষণ ধরে গেঁথে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমাদের কতটা সুন্দর এসেছে এই কদম পিঠে, যদিও এটাকে এখনও ভাপ দেওয়া হয়নি। ওই ভিজিয়ে রাখা চালগুলোকেই কিন্তু আমি নর্মালভাবে গেঁথে নিয়েছি, আর কিছুই না। আর ওপর থেকে একটু ডেকোরেশন করার জন্য তোমরা ফুড কালারও ইউজ করতে পারো, আর আমি এখানে গুড় দিয়ে দিলাম। তো এবার এটাকে কিন্তু আমি একটার পর একটা ভাপ দেবো, ওকে? তো আমি সব কটাকে ডেকোরেট করে নিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমার তো ভীষণ ভালো লেগেছে, এত কিউট না তোমাদেরকে কি বলবো। একটা তুলে দেখাচ্ছি, দেখো কি সুন্দর না? তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে সময় পেলে, আর কিন্তু শীতকালে এটা করতেই হবে, এত টেস্টি একটা পিঠে বাড়ির লোককে খাওয়াতেই হবে। এরপর আমি একটা গামলার মধ্যে জল গরম করে ওর মধ্যে কিন্তু একটা ফুটো থালা, মানে ঝাঁঝরি থালা দিয়ে রেখেছিলাম। আর তারপরে কিন্তু আমি ওই সমস্ত ভাপা পিঠেগুলোকে, মানে ভাপা কদম পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ভাপটা দিলাম, সরি। তো এবার আমি তোমাদের সাথে একটা ভেঙে শেয়ার করব। তো দেখো কতটা সুন্দর হয়েছে না? আর তোমরা যদি একবার এরকমভাবে বানিয়ে খাও, তোমাদের তো পুরো মনই ভরে যাবে। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো।